অস্ট্রেলিয়া, ফ্রান্স অথবা উন্নত মানসিকতার দেশগুলোতে উন্মুক্ত নগ্নতা তেমন কোনো বিষয় নয়, কিন্তু উপমহাদেশের রক্ষণশীল সমাজে এটা ভাবাও যায় না। কিন্তু পার্শ্ববর্তী দেশে ভারতে কিছু সমুদ্র সৈকত আছে যেখানে নিষিদ্ধ হওয়া সত্ত্বেও চলে উদ্দাম নগ্নতা। ভারতে আসা অনেক বিদেশিকেও এই কারণে জরিমানা দিতে হয়েছে অথবা শাস্তি পেতে হয়েছে, কারণ ভারতে প্রকাশ্যে নগ্ন হওয়াটাই বেআইনি। এসব ঝামেলা সত্ত্বেও ভারতের বেশ কয়েকটি বিচে স্বাচ্ছন্দ্যে নগ্ন বা টপলেস হয়ে সমুদ্রের পাড়ের মজা উপভোগ করেছেন অনেকেই। জেনে নিন সেই বিচগুলোর নাম। ১. লাক্ষাদ্বীপের আগাট্টি আইল্যান্ড বিচ। লাক্ষাদ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে কিছু বলার নেই, কিন্তু লাক্ষাদ্বীপের বিভিন্ন বিচের মধ্যে এই বিচটিতে নাকি অনেকেই নগ্ন হয়ে থাকেছেন। ২. ওম বিচ, গোকর্ণ। কর্ণাটকের এই বিচটিতে বডি টান করার জন্য অনেকেই আসেন এবং তাদের মধ্যে অনেকেই পর্যটকই শরীর যথাসম্ভব উন্মুক্ত রাখতে পছন্দ করেন। ৩. প্যারাডাইস বিচ। এই বিচটিতে ছোট ছোট দল বেঁধে বেশ কিছু পর্যটক নগ্ন হয়ে রোদ পোহাতে দেখা যায়। ৪. মারারি বিচ। কেরলের এই বিচটি ভীষণ নিরিবিলি, ফলে যারা সমুদ্রের পাড়ে শরীর ঢেকে রাখতে চান না তাদের জন্য এই বিচটি আদর্শ। ৫. ওজরান বিচ। গোয়ায় কোলাহল থেকে এই বিচ অনেকটাই দূরে, পর্যটকদের মধ্যে খুব একটা জনপ্রিয় নয়, ফলে নগ্ন অথবা টপলেস হওয়ার জন্য আদর্শ এই বিচটি। বন্ধুরা, এরকম নিত্য নতুন ইনফরমেশন পেতে অবশ্যই newsroom24 চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।